আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। বলেন, একসাথে বলবেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। সলনার হাতছানি যত আসুক, সলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরে তাকাই না। বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার ভয় আছে বিধায় কিন্তু আজকে আমরা এখানে সবাই সম্মিলিত একত্রিত হয়েছি। কি বলেন? অতএব রব্বুল আলামিন বলেন, নবী হে, যখন আপনার কাছে মুনাফিকেরা আসবে, মুনাফিকেরা বলবে আপনি আল্লাহর রাসূল। মুনাফিকেরা কি বলবে বলেন? নবী আপনার কাছে যখন মুনাফিকেরা আসবে, এই মুনাফিকের দলেরা বারবার বলবে, সাহাবায়ে কেরাম বলবে একবার, দুইবার, তিনবার, কিন্তু মুনাফিকের দলেরা হাজার হাজার বার বলবে আপনি আল্লাহর রাসূল। অতএব রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নবী হে, আমিও তো সাক্ষ্য দেই, পৃথিবীর সব মানুষগুলো সাক্ষ্য দেবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যেখানে সাক্ষ্য দেব সেখানে মানুষের কোনো প্রয়োজন হতে পারে না। অতএব নবী আপনি টেনশন করবেন না। মুনাফিকের দলেরা আপনাকে বারবার বলে আপনি আল্লাহর রাসূল, আমিও বলি আপনি আল্লাহর রাসূল, কিন্তু নবী হে, মুনাফিকের বাচ্চারা সব সময় 24টা ঘন্টায় ইসলামের বাহিরে গিয়ে মিথ্যা কথা বলে। আছে না নাই? আপনাদের এলাকা নাই? আছে। এই মুনাফিকের দলেরা সমাজের মধ্যে এক শ্রেণী মুনাফিক আছে যারা বলে মসজিদে নামাজ পড়ো। কি বলে? দিনের বেলা বের হয় পান চাবায়, এত সুন্দর দাড়ি রাখছে, মেহেন্দি লাগাইছে, দাড়ির মধ্যে মেহেন্দি লাগাইছে, কিন্তু বলে মসজিদ মে নামাজ পড়ো, হোটেল মে শরাব পিও। আছে না নাই? আপনাদের এলাকা নাই? মসজিদের মধ্যে গিয়ে যুবক নামাজ পড়ো, রাতের অন্ধকারে বলে হোটেলে গিয়ে নারীর সাথে সময় কাটাও, আছে না নাই?
এই আপনাদের এলাকা নাই? আছে। অতএব নবীকে সান্ত্বনা দেয়, নবী হে টেনশন করবেন না, টেনশন করবেন না। এই মুনাফিকের বাচ্চারা যত দাড়ি রাখুক না কেন, টুপি পাঞ্জাবি পরুক না কেন, এরা হচ্ছে দুনিয়ার লেবাসধারী শয়তান। আওয়াজ দেবেন, এরা কি? লেবাসধারী শয়তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় একজন নবীর সাহাবী ছিলেন আবু উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই তার নাম। কি ছিল বলেন? আব্দুল্লাহ ইবনে উবাই। ঘটনা হাদিস শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে যদি শুনবেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় কিছু নিতে পারবেন। নবীজির জমানায় এমন সাহাবী ছিল, সাহাবায়ে কেরাম 4 রাকাত নামাজ পড়েন, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই 10 রাকাত নামাজ পড়ে। নবীজি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের প্রতি এত সন্তুষ্ট ছিলেন, অন্য সাহাবীর প্রতি এত সন্তুষ্ট ছিলেন না। কিন্তু ঘটনাক্রমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে অনেক একাধিক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উনি রওনা হয়ে গেলেন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটা বর্ণনা করছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট ছোট মাত্র বালেগ হয়েছেন, 20 বছর বয়স। কয় বছর? 20 বছর বয়স। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু ওই সফরের মধ্যে আছেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সফরের মধ্যে ছিলেন। পথের মধ্যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে বের হতেন, বের হওয়ার সময় সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে বের হতেন, কিন্তু পথের মধ্যে মানুষের খানার প্রয়োজন যতটুকু হতো না হতো, কিন্তু এর চাইতে বেশি পানির পিপাসা হতো। যারা সৌদি আরবে গেছেন এমনি তো বুঝেন যেই কষ্ট হয় রে ভাই, যারা সফর করেছেন কি বলেন। অতএব পথের মধ্যে সাহাবায়ে কেরামের পানি পিপাসা বেশি আসতো, কিন্তু সাহাবায়ে কেরাম হাঁটতেছেন হাঁটতেছেন, পথের মধ্যে চলতেছেন, কিন্তু পথের মধ্যে আশেপাশে শুধু কূপ খুঁজতেন। কি খুঁজতেন? কূপ খুঁজতেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল বড় কাফেলা ছিলেন, নবীজির কাফেলা লোকেরা পিছনে পড়ছে, মানে বিভিন্ন ভাবে তারা বিভক্ত হয়ে গেছে। এমন সময় মুহাম্মদ রাসূলুল্লাহ অনেক পিছনে পড়ে গেছেন। এদিকে সাহাবায়ে কেরামের দল চলতেছে চলতেছে, কিন্তু সাহাবায়ে কেরামের দল থেকে একজন মুহাজির সাহাবী দৌড় দিয়ে আগে চলে গেছেন। সে কূপ খুঁজতেছেন। কি খুঁজতেছেন বলেন? কূপ খুঁজতেছেন। এমন সময় একটা কূপ পাইছেন, ওই সাহাবী একটা কূপ পাইছে। কূপ পাওয়ার পরে কূপের উপরে কাপড় দিয়ে ঢেকে রাখছেন এবং পাথর দিয়ে আবৃত করতেছেন। যখন সাহাবায়ে কেরামেরা কূপের পাশে দাঁড়াইলেন, কূপের পাশে দাঁড়ানোর পরে একজন সাহাবী তার উটকে পানি পান করাইবেন। এমন সময় সাহাবী, মুহাজির সাহাবী বলতেছেন, ভাই তোমার উটকে আমি পানি পান করাইতে দিব না।
এক কথায় দুই কথায় তার সাথে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পিছনে পড়ে আছেন। সাহাবায়ে কেরামের দল একদল সাহাবায়ে কেরাম আগায় গেছেন, কিন্তু এই দল থেকে যেই যুবক আগায় চলে গেছেন মুহাজির সাহাবী, সে বলে তোমাকে আমি পান করাইতে দিব না, তোমার উটনিকে পান করাইতে দিব না। এমন কথা বলার সাথে সাথে দুইজনে তর্ক বিতর্ক লাগলেন। লাগার পরে মুহাজির সাহাবী একটা পাথর হাতে নিছেন। আওয়াজ দিয়ে বলেন কি? পাথর হাতে নিছেন। পাথরটা নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে মাথায় এমন ভাবে আঘাত করলেন। কিন্তু খাজরা বংশের কিছু লোকজন ছিলেন, বনু খাজরা খুজরা বংশ। এই খাজরা বংশের লোকেরা এত খারাপ ছিলেন, কিছু ভালো ছিলেন আবার কিছু পাজি ছিলেন। তবে এদের মধ্যে থেকে আব্দুল্লাহ ইবনে উবাই, তিনি তাদের মধ্যে দলের মধ্যে লিডার ছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে বিচার দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।